সোনা দানা দামি গহনা।
তোমার কি মনে আছে দেই?
ভাঙা, হেলিকপ্টার ভাঙা, ট্রেন ভাঙা, হুন্ডা ভাঙা, গাড়ি ভাঙা, সাইকেল ভাঙা, মাইক্রো ভাঙা, বাড়ির লোয়া, গাড়ির লোয়া, লাল লোয়া, সাদা লোয়া, হুন্ডা লোয়া, ট্রেনের লোয়া, থাকলে বেচতে।
আরে ভাইস্তে অনেক দাঁড়া পড়লি কে?
চাচা আমি আর হাঁটতে পারতেছি না, আমার হাঁটু লাগিয়ে গেছে। তোমার কাছে কটা বাদাম খালাম, তুমি তাও দিলে না।
হ, এই যে মাথায় যে টানিয়ে বেড়াচ্ছি নে, তোরই তো খাওয়ানোর জন্য। দেখতেছি পথে সারা পথে কোনো বেচা কিনা নেই, এত কষ্ট করে টানিয়ে নিয়ে বেড়াচ্ছি, আবার কষি কয়টা দাও।
কটা বাদাম তুমি দিলে না, ভালো যাও আমি হেনেই বসলাম। বাদাম দিলি তোমার ওজনটাও কমতো না, খাটনিটাও একটু কম হইতো। যাও গা।
ওরে অভিমানী বালক আমার, আমার খাটনি চিন্তা করতো না, তাহলে সবই খাইয়ে ফেলো। এত যদি খাটনি চিন্তা করতে তাহলে তুমি এইটা মাথায় নিতে, আমার কইতে না।
হুম মলিও মলিও ভোর বেড়াচ্ছি, হাঁটিয়ে বেড়াচ্ছি, সে পেটের চিন্তাও আমার নেই নাকি? আরো তুমি তো জানো আমার হাঁটুতে সমস্যা ক্যালসিয়ামের, কটা বাদাম খালি একটু ঠিক হইতো না।
আরে সে ভোরবেলাতে তো আমিও হাইটে আসতেছি, খিদিয়ে তো আমারও লাগিয়েছে। চল দুই বাপ বেটা যাই আইগই, কোনো বাড়ি মইতো খানা টানা হলি একবার মারিয়ে যা বন্ধু পারবে না।
ওই আসিনি গো, ওই টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, ডাম ভাঙা, টাং ভাঙা, বিটকিস ভাঙা, লাকিস ভাঙা, মোবাইল ভাঙা, সাদা লাইট, কালা লাইট, ডালা লাইট, লাল লাইট, রেড লাইট, সাডি চেয়ার, তালা, চাবি, লাকিস, বিটকে, সুটকে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান, খাসা ফ্যান, সাবল বেটা, বারো বেটা, আমার।
এ কারা যাচ্ছে রে? এই ম্যাডাম, এদিকে আয়। আমার কিছু চুল বেচার আছে।
চাচা ওই যে দেখতেছে চুল বেশি বলে, চলো দেখি।
তো চল যাই, সারাদিন পর মনে হয় তো বউনি হবে।
আগো কি আছে তোমার?
নে বাবু, তা তোমরা কি কি নাও?
সোনা দানা দামি গহনা।
তোমার কি মনে আছে দে আমরা বাদাম বেশি বেড়াচ্ছি, আমরা ওই দেশে লোক না, যেমন হাড়ি ভাঙা, বদনা ভাঙা, কুদালি ভাঙা, তারপর তাপাল ভাঙা, মানুষের মাথা ভাঙা, এই সবই নিচ্ছি।
হ্যাঁ, তাহলে তোমরা দাঁড়াও, হ্যাঁ, আসছি।
বেটা, এই ধরনের কাস্টমার দেখলে মনে হয় এই বাদাম বেচা বাদ দিয়ে বাংলা মদ বেশি বেড়া। দেখছিস তো কি পরিমাণ আগ্রহ।
বসো। ও তো বাড়ি গেল, আর কি আসবি না?
আরে ভালো মানুষ হলে বিশ্বাস করতাম যে আসবি না, কিন্তু যেহেতু খাই মদ সেহেতু ও নিশ্চিত আসবে না।
কাকা চুল কত কই?
তা বাপু কিসের চুল তা তো আগে কবা, না হলে দাম কাম্মা করবো।
আরে বাবু মানসির চুল এই যে।
তা বাপু মানুষের শরীর তো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুল থাকে, তা কোন জায়গার চুল?
তাহলে বাবু শোনো, বউ দুই কেন, ওরা দুইজন চুল ছিঁড়াছিঁড়ি করে আর আমি গুছাইয়ে মদ কিনে খাই, কোনো বেশার নাই।
তা আমার কাছে কিন্তু মদ টদ নেই, টাকা দিতে পারবো সাড়ে সাতশো টাকা করে কেজি দেবো না।
কাকা সাড়ে সাতশো না, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কিন্তু সে তো একই কথা।
এই তোরা থাম, সাড়ে সাতশো হোক আর সাতশো পঞ্চাশ হোক, এক লিটার মদের দাম আটশো টাকা। আমি আটশোর নিচে চুল দেবো না। আটশো টাকা দে চুল তোরে।
মাইকটা ধরো। আগো তোমার চুল তো আটশো টাকা বোঝে না, ওই সাড়ে সাতশোর কাছাকাছি যায়, আর গোটা চুল নিয়ে আইসো, ওই মুঠখানি খুললে হবে না, যাও।
পরে বেশি করে নিয়ে এসে বাদামও দিয়ে দেবো, মদের সাথে বাদাম বলে ভালোই থাকে।
চুল কি বিলিয়ে দিতে আসবি গো বাবু? দুই বউ পাঁচ দিন এই সেরেছে, চুল মাথায় কত থাকে। রেটে যা হয় নেও, আর এই সিয়ার বাসাটা দিয়ে বাদাম দাও, আর চুলিরটা নগদ দাও, মদ কিনবো।
আর দুই বছর চুল যদি এই কয়টা হয় তাহলে বিয়ে আর তিন চারটে করো, বাড়ি একটা মহিলা মানুষের ফার্ম বানানো, ওই চুল ছিঁড়াছিঁড়ি করবি, তুমি নিয়ে আসবা, বেশি মদ খাওয়া।
আর তোমার যে সোনার কপাল, এই চুল ছিঁড়াছিঁড়ি করলে তো আর শ্যাম্পু কিনা লাগে না।
বিয়ে করতে হয় যা করতে হয় সেটা আমি বুঝবো না। তুমি আমার ওই চুলির নগদ দাও আর চেয়ারের টাকার বাদাম দাও। তোমার সাথে কথা কথা আমার পিনিক কেটে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
এই বস বস চুল করে।
তো টাকা টাকা দিয়ে দাও, চুল কাটা ভরে নিয়ে নি।
হ্যাঁ না,
মদও ফুরিয়ে গেছে। চা এমনি বৃষ্টি কম হইল, এখন আবার আনন্দর বাড়ি যা ভাড়া আমি।
কাকা বাদাম আছে? বাদাম
বাদামটা তো ওইসব না, নাড়ু কদমা বাতাসা তিলিয়ে খাজা এইসব।
মুড়িও আছে।
বাদাম নাকি বেচতে আছে? দাও নাড়ু দাও, বাসি মাসি হলে কিন্তু খাবো না, মিক্স করে দিয়ে রাজা আছে তোমার কাছে।
তাহলে কাকা ওই দুটো নাড়ু আর একখান বিস্কুট দিয়ে দাও। তা কাকা ব্যবসা যে বন্ধু থাক, খিদে লেগে গেছে, চলো বাড়ির দিকে যাই।